হরে কৃষ্ণ। আজ 15ই পৌষ 1431 এবং 31শে ডিসেম্বর 2024 মঙ্গলবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ দ্বিতীয় অধ্যায় শিবের প্রতি দক্ষের অভিশাপের শ্লোক 1 থেকে 10। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। দ্বিতীয় অধ্যায় শিবের প্রতি দক্ষের অভিশাপের শ্লোক 1। বিদুর উবাচ ভবে শীলবতাং শ্রেষ্ঠে দক্ষ দুহিত্রীবৎসল বিদ্বেষম করৎ কস্মাদ নাদৃতাত্মজাংসতীম। অনুবাদ: বিদুর জিজ্ঞাসা করলেন, দক্ষ তার কন্যার প্রতি অত্যন্ত স্নেহপরায়ণ হওয়া সত্ত্বেও কেন সতীকে অবহেলা করেছিলেন এবং সুশীল ব্যক্তিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ শিবের প্রতি ঈর্ষাপরায়ণ হয়েছিলেন। তাৎপর্য: চতুর্থ স্কন্ধের এই দ্বিতীয় অধ্যায়টিতে সমগ্র ব্রহ্মাণ্ডের শান্তির জন্য দক্ষ যে এক মহাযজ্ঞের আয়োজন করেছিলেন, সেই উপলক্ষে তার সঙ্গে শিবের বিরোধের কারণ বর্ণিত হয়েছে। এখানে শিবকে সুশীল ব্যক্তিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বলে বর্ণনা করা হয়েছে, কারণ তিনি কারোর প্রতি ঈর্ষাপরায়ণ নন। তিনি সমস্ত জীবের প্রতি সমদর্শী এবং অন্য সমস্ত সদ্গুণ তার মধ্যে বিরাজমান। শিব শব্দটির অর্থ হচ্ছে মঙ্গলময়। কেউই শিবের শত্রু হতে পারে না, কেননা তিনি এত শান্ত এবং ত্যাগী যে তিনি তার বসবাসের জন্য একটি গৃহ পর্যন্ত নির্মাণ না করে সমস্ত জড়জাগতিক বিষয় থেকে সর্বদা বিরক্ত থাকে, হরে কৃষ্ণ, বিরক্ত থাকেন। তাহলে দক্ষ, যিনি তার প্রিয় কন্যাকে এমন একজন সুশীল ব্যক্তির কাছে সম্প্রদান করেছিলেন, তিনি কেন সেই শিবের প্রতি এত প্রবল শত্রুতা প্রদর্শন করেছিলেন যে তার কন্যা এবং শিবের পত্নী সতী দেহ ত্যাগ করেছিলেন? ইতি শ্লোক 1। শ্লোক 2। কস্তং চরাচর গুরুং নৈর্বৈরং শান্ত বিগ্রহম আত্মারামং কথং দেষ্টি জগত দৈবতং মহৎ। অনুবাদ: সমগ্র জগতের গুরু শিব নৈর্বৈরী, শান্ত এবং আত্মারাম। তিনি সমস্ত দেবতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। কিন্তু তা সত্ত্বেও দক্ষ কেন এই প্রকার একজন মঙ্গলময় ব্যক্তির প্রতি বৈরী ভাবাপন্ন হয়েছিলেন? তাৎপর্য: শিবকে এখানে চরাচর গুরু অর্থাৎ স্থাবর এবং জঙ্গম সব কিছুর গুরু বলে বর্ণনা করা হয়েছে। কখনো কখনো তাকে ভূতনাথ বলা হয়, যার অর্থ হচ্ছে মন্দ বুদ্ধি ব্যক্তিদের আরাধ্য দেবতা। ভূত বলতে কখনো কখনো প্রেতাত্মাদেরও বোঝায়। ভূত এবং অসুরদের সংশোধন করার দায়িত্ব শিব গ্রহণ করেন। অতএব দৈবভাব সমন্বিত ব্যক্তিদের আর কি কথা। তাই স্থূল বুদ্ধি আসরিক ভাবাপন্ন ব্যক্তিদের থেকে শুরু করে অত্যন্ত বিদ্বান বৈষ্ণব পর্যন্ত সকলের গুরু হচ্ছেন তিনি। এও বলা হয় বৈষ্ণবানাং যথা শম্ভু, শিব হচ্ছেন সমস্ত বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ। একদিকে তিনি হচ্ছেন মূঢ় অসুরদের আরাধ্য এবং অন্যদিক দিয়ে তিনি সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব বা ভক্ত, এবং তার একটি সম্প্রদায় রয়েছে যাকে বলা হয় রুদ্র সম্প্রদায়। এমনকি তিনি যদি শত্রুও হন অথবা কখনো ক্রুদ্ধ হন, তবুও এই প্রকার ব্যক্তি কখনো হিংসার পাত্র হতে পারেন না। তাই বিদুর আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করেছেন, দক্ষ কেন তার প্রতি এইভাবে আচরণ করেছিলেন? দক্ষ কোনো সাধারণ ব্যক্তি নন, তিনি একজন প্রজাপতি এবং তার সমস্ত কন্যারা, বিশেষ করে সতী, ছিলেন অত্যন্ত উন্নত। সতী শব্দটির অর্থ হচ্ছে পরম সাধ্বী। যখনই সতীত্বের প্রশ্ন ওঠে তখন শিবের পত্নী এবং দক্ষের কন্যা সতীকেই সর্ব অগ্রগণ্য বলে বিবেচনা করা হয়। তাই বিদুর অত্যন্ত আশ্চর্য হয়েছিলেন। তিনি ভেবেছিলেন দক্ষ একজন অত্যন্ত মহান ব্যক্তি এবং তিনি সতীর পিতা এবং শিব হচ্ছেন সকলের গুরু, তাহলে তাদের মধ্যে এই রকম শত্রুতা কিভাবে সম্ভব হয়েছিল, যার ফলে অত্যন্ত সাধ্বী দেবী সতী দেহত্যাগ করেছিলেন। ইতি শ্লোক 2। শ্লোক 3। এতদাখ্যাহি মে ব্রহ্মণ জামাতু শ্বশুরস্য চ বিদ্বেষস্তু যত প্রাণাংস্তত্যাজে দুস্তজানসতি। অনুবাদ: হে মৈত্রেয়, দেহত্যাগ করা অত্যন্ত কঠিন। আপনি কি দয়া করে আমার কাছে বর্ণনা করবেন কি কারণে শ্বশুর এবং জামাতা এমনই তিক্ত কলহে লিপ্ত হয়েছিলেন, যার ফলে মহাদেবী সতী দেহত্যাগ করেছিলেন? ইতি শ্লোক 3, শ্লোক 4। মৈত্রেয় উবাচ পুরা বিশ্ব সৃজাং সত্রে সমেতা পরমর্ষয় হরে কৃষ্ণ পরমর্ষয় তথা মরগণা সর্বেশানুগা মুনয় হগ্নয়। অনুবাদ: মৈত্র ঋষি বললেন, পুরাকালে ব্রহ্মাণ্ডের সৃষ্টিকার্যের নেতৃস্থানীয় ব্যক্তিগণ এক মহাযজ্ঞের অনুষ্ঠান করেছিলেন, যাতে সমস্ত মহর্ষিগণ, মুনিগণ, দেবতাগণ এবং অগ্নিদেবগণ তাদের অনুগামীগণ সহ সমবেত হয়েছিলেন। তাৎপর্য: শিব এবং দক্ষের যে কলহের ফলে সতী দেহত্যাগ করেছিলেন, সেই মনোমালিন্যের কারণ বিদুরের প্রশ্নের উত্তরে মহর্ষি মৈত্রেয় বর্ণনা করতে শুরু করেছিলেন। এইভাবে ব্রহ্মাণ্ডের সৃষ্টিকার্যের অধিপতি মরীচি, দক্ষ এবং বশিষ্ঠ কর্তৃক আয়োজিত এক মহাযজ্ঞের ইতিহাসের সূচনা হয়েছিল। সেই মহাযজ্ঞে ইন্দ্র আদি দেবতাগণ এবং অগ্নিদেবগণ তাদের অনুগামীদের নিয়ে উপস্থিত হয়েছিলেন। ব্রহ্মা এবং শিবও সেখানে উপস্থিত ছিলেন। ইতি শ্লোক 4, শ্লোক 5। তত্র প্রবিষ্ট মীর্ষয় দৃষ্টার্কমিব রোচিষা ভ্রাজমানং বিতিমিরং কুর্বন্তং তন্মোহৎ সদ। অনুবাদ: প্রজাপতিদের অধিপতি দক্ষ যখন সেই সভায় প্রবেশ করেছিলেন, তখন সূর্যের মতো তার উজ্জ্বল অঙ্গ প্রভায় সমগ্র সভা আলোকিত হয়েছিল এবং তার সামনে সভায় সমবেত সমস্ত ব্যক্তিদের নিতান্তই নগণ্য বলে মনে হয়েছিল। ইতি শ্লোক 5, শ্লোক 6। উদিতিষ্ঠন সদস্যাস্তে সধীশেভ্য সহাগ্নয় রীতে বিরিঞ্চাং সর্বং চ তদ্ভাষাক্ষিপ্ত চেতস।
অনুবাদ: ব্রহ্মা এবং শিব ব্যতীত সমস্ত অগ্নিদেবগণ এবং সেই মহাসভায় অন্যান্য সমবেত সদস্যগণ তার শরীরের জ্যোতির দ্বারা প্রভাবিত হয়ে তাদের আসন থেকে উঠে দাঁড়িয়েছিলেন। ইতি শ্লোক 6। শ্লোক 7। সদস্বস্পতিভির্দক্ষ ভগবান সাধু সৎকৃত অজং লোক গুরুং নত্তা নিশসাদ তদাজ্ঞয়া। অনুবাদ: সেই মহান সভার সভাপতি ব্রহ্মা দক্ষকে যথাযোগ্য সম্মান প্রদর্শন করে স্বাগত জানিয়েছিলেন। ব্রহ্মাকে শ্রদ্ধা নিবেদন করে দক্ষ তার আসন গ্রহণ করেছিলেন। ইতি শ্লোক 7। শ্লোক 8। প্রাং নিঃসন্নং মৃড়ং দৃষ্টা নামৃষ্যত্বদনাদৃত উবাচ বামং চক্ষুর্ভ্যামভিবীক্ষ দহন্নিব। অনুবাদ: কিন্তু আসন গ্রহণ করার পূর্বে তাকে সম্মান প্রদর্শন না করে শিবকে বসে থাকতে দেখে দক্ষ অত্যন্ত অপমানিত হয়েছিল। তখন দক্ষ এত ক্রুদ্ধ হয়েছিলেন যে তার চোখ দুটি জ্বলছিল। তিনি তখন অত্যন্ত কঠোরভাবে শিবের বিরুদ্ধে বলতে শুরু করেছিলেন। তাৎপর্য: দক্ষের জামাতা হওয়ার ফলে আশা করা হয়েছিল যে শিব অন্যান্যদের সঙ্গে উঠে দাঁড়িয়ে তার শ্বশুরকে সম্মান প্রদর্শন করবেন, কিন্তু যেহেতু ব্রহ্মা এবং শিব হচ্ছেন সমস্ত দেবতাদের মধ্যে মুখ্য, তাই তাদের পদ দক্ষের চেয়ে থেকেও বড়। কিন্তু দক্ষ তা সহ্য করতে পারেননি এবং তিনি মনে করেছিলেন যে তার জামাতা এইভাবে তাকে অসম্মান করেছেন। পূর্বেও তিনি শিবের প্রতি সন্তুষ্ট ছিলেন না, কারণ শিবের বেশ ছিল অত্যন্ত দরিদ্র এবং জীর্ণ। ইতি শ্লোক 8। শ্লোক 9। শ্রূয়তাং ব্রহ্মর্ষয় মে সহ দেবা সহাগ্নয় সাধুনাং ব্রুবত বৃত্তং নাজ্ঞানান্ন চ মৎসরাৎ। অনুবাদ: উপস্থিত সমস্ত ঋষিগণ, ব্রাহ্মণগণ এবং অগ্নিদেবগণ, দয়া করে মনোযোগ সহকারে আপনারা আমার কথা শ্রবণ করুন। আমি অজ্ঞানতা অথবা মাৎসর্যের ফলে তা বলছি না।
তাৎপর্য, শিবের বিরুদ্ধে বলতে গিয়ে দক্ষ সভাস্থ ব্যক্তিদের শান্ত করার চেষ্টায় অত্যন্ত হরে কৃষ্ণ চতুরতাপূর্বক ঘোষণা করেছিলেন যে তিনি শিষ্টাচার সম্বন্ধে কিছু বলতে যাচ্ছেন, যদিও স্বাভাবিকভাবেই তা কোনো অভদ্র ভুঁইফোড় ব্যক্তিকে প্রভাবিত করতে পারে এবং সভার সদস্যরা হয়তো চান না যে কোনো অশিষ্ট ব্যক্তিও অপমানিত বোধ করুক, এবং তাই তাদের অপমান করা হলে সভায় সমবেত ব্যক্তিরা অসন্তুষ্ট হতে পারেন। পক্ষান্তরে বলা যায়, তিনি পূর্ণরূপে অবগত ছিলেন যে শিবের চরিত্র নিষ্কলুষ হওয়া সত্ত্বেও তিনি শিবের বিরুদ্ধে বলতে যাচ্ছেন। দক্ষ শুরু থেকেই শিবের প্রতি ঈর্ষাপরায়ণ ছিলেন, তাই তিনি তার নিজের ঈর্ষা, হরে কৃষ্ণ, ঈর্ষা দর্শন করতে পারেননি। তাই হরে কৃষ্ণ, তাই তিনি তার নিজের ঈর্ষা দর্শন করতে পারেননি। যদিও তিনি ঠিক একজন অজ্ঞানাচ্ছন্ন ব্যক্তির মতো কথা বলছিলেন, তবুও তিনি তার মনোভাব গোপন করে বলেছিলেন যে তিনি অজ্ঞানাচ্ছন্ন হয়ে অথবা ঈর্ষাপরায়ণ হয়ে সেই কথাগুলো বলছেন না। ইতি শ্লোক 9, শ্লোক 10। অয়ং তু লোকপালানাং যশোঘ্ন নিরপত্রপ সদ্ভিরাচরিত, হরে কৃষ্ণ, সদ্ভিরাচরিত পন্থা যেন স্তবদেন দূষিত। অনুবাদ, লোকপালদের নাম এবং যশ শিব বিনষ্ট করেছে এবং সদাচারের পন্থা কলুষিত করেছে। যেহেতু সে নির্লজ্জ, তাই সে জানে না কিভাবে আচরণ করা উচিত। তাৎপর্য, দক্ষ সেই সভায় সমবেত সমস্ত মহর্ষিদের বোঝাতে চেয়েছিলেন যে শিব একজন দেবতা হওয়ার ফলে তার অভদ্র আচরণের দ্বারা সমস্ত দেবতাদের সুখ্যাতি বিনষ্ট করেছেন। শিবের বিরুদ্ধে দক্ষের উক্তির অন্য আরেকটি ভালো অর্থ হতে পারে, যেমন তিনি বলেছেন যে শিব যশোঘ্ন, যার অর্থ হরে কৃষ্ণ, শিব যশোঘ্ন, যার অর্থ হচ্ছে যিনি নাম এবং যশ বিনাশ করেন।
অর্থাৎ তার অর্থ এইভাবে করা যায়, তিনি এত যশস্বী যে তার যশ অন্য সকলের যশ বিনাশ করে। দক্ষ নিরপত্রপ শব্দটি ব্যবহার করেছেন, যার দুটি অর্থ হতে পারে। একটি হচ্ছে যিনি নির্বোধ এবং অন্য অর্থটি হচ্ছে যিনি আশ্রয়হীন ব্যক্তিদের পালন করেন। সাধারণত শিবকে বলা হয় ভূতনাথ, অর্থাৎ নিম্ন স্তরের জীবদের তিনি পালন করেন। তারা শিবের আশ্রয় গ্রহণ করে। হরে কৃষ্ণ। তারা শিবের আশ্রয় গ্রহণ করে, কারণ তিনি সকলের প্রতি অত্যন্ত কৃপালু এবং তিনি অতি সহজেই সন্তুষ্ট হন। তাই তার আর এক নাম আশুতোষ। যারা অন্যান্য দেবতা অথবা বিষ্ণুর কাছে যেতে পারে না, শিব তাদের আশ্রয় দেন। তাই সেই অর্থে নিরপত্রপ শব্দটি ব্যবহার করা যেতে পারে। ইতি শ্লোক 10। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।